প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Little House on Green View থেকে। আজকের ডে ব্লগে শুরু করতে যাচ্ছি আজকের দিনটি। সকাল সকাল এক কাপ চা না খেলে আমার কখনোই সকাল হয় না, তাই চলে যাচ্ছি চা করতে। প্রিয় বন্ধুরা, আজকের দিনটিতে আমার যেটি করতে হবে, অনেক রান্না বান্না আছে আর প্ল্যান আছে মাইশাকে নিয়ে এই যে ক্রিসমাস হলিডে চলছে এখানে, তার জন্য বিভিন্ন শপিং সেন্টার, বাসা, মল, এগুলি দেখা যাচ্ছে যে অনেক সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। আজকের দিনটিতে আমি সকাল সকাল ঘরের বিভিন্ন কাজ শেষ করে এবং টুকটাক রান্না বান্না শেষ করে সোজা আপনাদেরকে সাথে করে চলে যাব এই শপিং সেন্টার, বিভিন্ন নেইবারহুড কেমন করে ক্রিসমাস হলিডে সাজায় সেগুলি দেখানোর জন্য। তো প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকুন এবং এক কাপ চা খেয়ে চলুন শুরু করি এই দিনটি। চা খাওয়ার পর যেটি করতে হয় গৃহিণীদের, সেটা হচ্ছে দুপুরের রান্না। আজকের রান্না যেটা করছি, বেগুন, ইলিশ মাছ, ডাল, বেগুন আলু ভাজি রুটি দিয়ে খাওয়ার জন্য।
বেগুন ভাজি যখন হয়ে যায়, হয়ে গেলে দেখা যায় যে নরম হয়ে যায়। তো এই নরম হলে যে শেপটা শেপটা সুন্দর থাকে না, বাঁকা হয়ে যায় বা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি ভাজার আগে এক টেবিল চামচ বেসন ছিটায় অথবা যে ময়দা থাকে, ময়দা ছিটিয়ে, আমি একটু ময়দা নিয়েছি এক টেবিল চামচের মতো ময়দা ছিটিয়ে দুই পাশে ভালো করে মেখে নেই। এতে দেখা যায় যে বেগুন ভাজি যে শেপটা শেপটা বেশ সুন্দর থাকে, দেখতে উপরটা মচমচ হয়, কিন্তু টেস্টে কিন্তু কোনো ব্যতিক্রম আসে না। নর্মালি আমরা যে বেগুন ভাজি বেগুন ভাজি যেমন খেতে লাগে ওরকমই লাগে। শেপটার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য এটা আমি করি, আপনারা কিন্তু এটা করে দেখতে পারেন।
আজকের রান্নার মেনুতে থাকছে ইলিশ মাছ, যেটা আগেই আপনাদেরকে জানিয়েছি। নর্মালি এই উদ্দেশ্যে এদেশীয় মাছগুলি খাওয়ার খেতে খেতে যখন বোরিং হয়ে যায় তখন দেশীয় মাছ মাঝে মাঝে আনা হয়, তার মধ্যে অবশ্যই ইলিশ মাছটা। তো আজকে মনে হচ্ছিল যে না, একটু ইলিশ মাছ ভাজি গরম গরম ভাতের সাথে কাঁচা মরিচ দিয়ে ইলিশ মাছ। আর ইলিশ মাছ নিয়ে আসলে তো অবশ্যই ভাজিটা আমরা সবসময় করি, তো অন্য কোনো তরকারি রান্না করছি না, ইলিশ মাছের ভাজি। আর ভাজি খাওয়ার পর যা থাকবে সেটা দিয়ে ইনশাল্লাহ পরে তরকারি। তার সাথে থাকছে ডাল, মসুর ডাল, সাথে প্রচুর পরিমাণ পেঁয়াজ আর রসুন দিয়ে মজা করে একটি বাগার দেওয়া হচ্ছে। আর ডালের মজা কিন্তু বাগারে। বেশ বেশ অনেকক্ষণ ডালটা জাল দেওয়ার পর যখন জাল হয়ে যায় তখন এই স্পেশাল ডাল। তো প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে আমার রান্না হয়ে গেল। আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি এই দেশীয় যে বেশ বড় হলিডে, সেটা হচ্ছে ক্রিসমাস হলিডে। চলুন আমরা ঘুরে আসি আমাদের নেইবারহুড শপিং সেন্টারগুলি কিভাবে সাজিয়েছে দেখে আসি।
আমাদের যে নেইবারহুড সেটা তো প্রতিদিনই দেখা হয়, তাই চিন্তা করলাম যে আমাদের নেইবারহুডটা ছেড়ে যদি আমরা আমাদের পাশের যে সিটি আছে সেটি প্ল্যানো, এবং প্ল্যানো ঘেঁষে আরেকটি সিটি হচ্ছে ফ্রিস্কো, তাতে দেখা যায় বেশি ঝলমলে থাকে, একটু লেট পর্যন্ত লাইটিংগুলি থাকে। এই চিন্তা করে চলে আসলাম আমরা প্ল্যানো সিটিতে। প্ল্যানো সিটির কিছু নেইবারহুড দেখে চলে যাব ফ্রিস্কো সিটিতে। গত কয়েক বছর ধরে এই সিটিগুলি বেশ দেখা যায় যে নেইবার বিভিন্ন নেইবারহুডগুলি বেশ উন্নত হয়েছে, শপিং সেন্টার, মল এখানে বেশি বেশি। তো এখানে এসেছি একটি পার্কে, সেটা হচ্ছে বিশপ পার্ক। এই পার্কটিতে একটু ঘুরে দেখব, সাথে ঘুরবো একটি নেইবারহুড। চলুন আমাদের সাথে দেখুন এই বিশাল হলিডেতে আমাদের এখানকার যে বিশেষ হলিডে ক্রিসমাস হলিডে, এতে এই ক্রিসমাস ট্রির সাথে সাথে বাড়ি ঘর বা বাসার সামনে কীভাবে সাজায় চলুন দেখে নেই।
No signal, nothing, যাচ্ছে তো যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, মোটামুটি দেখে নিলাম আমার এরিয়াতে কিছু কিছু নেইবারহুড শপিং সেন্টার। আর এই হচ্ছে আমাদের সেই বিশপ পার্কের ক্রিসমাস ট্রি। প্রতি এরিয়াতে একটি করে এরকম সাজানো হয়েছে, প্রত্যেকটি সিটিতে সাজানো হয়েছে, এক একটি এরিয়াতে এক এক রকম করে। তো আমার নেইবার
নেইবারহুডের কাছাকাছি আরেকটা নেইবারহুড যেটা বললাম প্ল্যানো এবং ফ্রিস্কো, সেটি আমরা ঘুরে দেখলাম। খুব ঠান্ডা ছিল, এই জন্য গাড়ি থেকে নামা হয়নি। আপনাদেরকে সাথে নিয়ে রাতের এই যে সিটি ঘুরে আসলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।